ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। বাতি দেখা। ঢাকা শহর।
গাড়ি ওভার স্পিডে চালাবেন না, বাসের সিট বন্ধ রাখুন, বাস থেকে কোনো যাত্রী নামাবেন না। টলের সমপরিমাণ টাকা হাতে রাখুন। টলের টিস্যু, অন্যান্য ময়লা টলের সামনে ফেলবেন না। গাড়ি ওভার স্পিডে চালাবেন না, বাসের সিট বন্ধ রাখুন, বাস থেকে কোনো যাত্রী নামাবেন না।
লেন সিস্টেমের দৃষ্টি আকর্ষণ করছি, ইউনিটের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে লেন পিছিয়ে যাবেন। লেন সিক্সের গাড়ি ব্যাকে যাবে। 4 নম্বর লেনের গাড়ি ব্যাকে যাবে। লেন সিস্টেম ইউনিটের দৃষ্টি আকর্ষণ করছি।
স্যার, বিশ্ব রোড থেকে রিটার্ন ঘুরে আমরা Elevated Expressway সামনে এসেছি, আর বাসের। জি স্যার, জি স্যার।
আমরা এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আছি। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা রাতের ঢাকা দেখছেন। ঘড়ির কাঁটায় এখন কয়টা বাজে? মনে হয় রাত 8টা কি 9টা বাজে। এই যে দেখেন
এখন যারা আছে এরা ভালো নি,
এলিভেটেড এক্সপ্রেসওয়েতে
তো কইরা খাইছে এরা, কি না কইরা আছে খাইতেছে এখন এখন দোষ নাই। এই সাইডে যা।
এই যে রাতের ঢাকা দেখেন, একদম আলো ঝলমলে শহর ঢাকা।
আমরা আসলে কত দূরে যে যাচ্ছি, মসজিদ হচ্ছে। এই যে দেখেন, শাঁসা শাঁসা করে এক একটা গাড়ি পাশ দিয়ে চলে যাচ্ছে। কত সুন্দর গ্রামের পরিবেশ আর ঢাকা শহর। আপনারা যে বলেন যে ঢাকা যাব ঢাকা যাব, দেখেন ঢাকার অবস্থা। এটা রাজধানী ঢাকার তেজগাঁও এলাকা। এই যে পাশের যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো তেজগাঁও। সবাই ব্যতিব্যস্ত থমথমে শহর ঢাকা। এই যে দেখেন কি পরিমাণ জ্যাম। গ্রামের মানুষ আসলে শহরে আসলে কখনোই এগুলো ভালো লাগবে না আসলে গ্রামের মানুষের। এই যে দেখেন জ্যামে পড়ে গাড়িগুলো আটকে আছে। আপনারা যে বলেন শহর ভালো, ওই শহর ভালো।
গ্রামের মানুষের কাছে শহরটা অনেকটা স্বপ্নের মতো মনে হয়। আপনারা যে বলেন যে শহর অনেক ভালো, কিসের ভালো?
হাঁটতেছে হাঁটতেছে, এই যে হাসিনার পতনের সময় এই যে দেখেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা ছিল এগুলো পুড়িয়ে দিছে।
জ্যামে আটকে থাকার গাড়ির যে চিত্র দেখছেন, এটা ঢাকার প্রতিদিনেরই চিত্র। এ শহরে রাত নামলেই রাস্তার দুই পাশে ফুটপাত দখল করে বসে হরেক রকমের মনোহরীর দোকান। কি নেই এই দোকানগুলোতে। এই শহরে কারো যেন দম ফেলার সময় নেই। অনেকে বড় হওয়ার স্বপ্ন নিয়ে এই শহরে পাড়ি জমায়। ঢাকা শহরে নাকি টাকা ওড়ে, এই কথা হয়তো অনেকেই শুনে থাকেন। দিন রাত এক করে অনেকেই হাড় খাটুনি পরিশ্রম করে বেড়ায় এই শহরে, শুধু টাকা ধরার জন্য। টাঙ্গাইলের মধুপুর থেকে আসা এই আনারস প্রতি পিস বিক্রি হয় 30 টাকা দরে।
30 টাকার কম হয় না? না, কত করে বিক্রি করতেছেন?
10 টাকা মামা।
10 টাকা পিস না? ওইটা কি? ওইটা
ওটা মোরব্বা, চাল কুমড়া তাল মিশ্রি দিয়ে।
ওটাও 10।
পিস 10 টাকা, 100 গ্রাম 40 টাকা।
100 গ্রাম 40।
আর সামনেটা নারকেল বাজার।
এটা নারকেল ভাজা, এটা কিভাবে বিক্রি করেন?
এটা 100 গ্রাম 60 টাকা।
বাদাম
বাদাম 100 গ্রাম 40 টাকা।
100 গ্রাম 40।
প্যাকেট আছে 20 টাকা।
দেখি একটু
10 টাকা।
কত করে বিক্রি করতেছেন? খেজুর কত করে ভাই? খেজুর কত করে? খেজুর কত করে? এটা কত করে? এটা
এটা 1250।
1250। এটা না? এটা
এটা আপনার 650 টাকা।
1250-এর উপরে কেজি কোনোটা আছে? এটা কত করে?
এটা 850 টাকা।
850।
এটা কি খেজুর? এটা মেঘজুল।
খেজুরের মৌসুম না থাকলেও ঢাকার রাস্তার ফুটপাত দিয়ে হাঁটার সময় হরহামেশাই চোখে পড়ে আরব দেশের বাহারি রকমের এরকম খেজুর।
রোল কত করে মামা? টিকা টিকা কত করে বিক্রি করেন? বড়ই কত করে কেজি? হ্যাঁ, বড়ই কত করে কেজি?
হাঁসের ডিম কত করে?
25। 400 হলে 500 দেবে। তোমার কিন্তু আমি আচ্ছা, আমার হইবে না, হবাই হয়েছে 20 টাকা।
পেয়ারা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 90 টাকা।
পেয়ারা কত করে বিক্রি? 90 টাকা পিস না?
100।
করে বিক্রি করেন এগুলো? হ্যাঁ, 550। এটা কত করে বিক্রি করেন?
600। এটা 600।
এগুলো 600। একদম কততে লাস্ট রাখতে পারবেন এগুলো? এগুলো লাস্ট কততে? 550। ঢাকা শহরের রাতের চিত্র।